হ্যালো,
সালাম স্যার। স্যার কর্নেল রাজীব বলছি স্যার। রেহানা আপা একটু কথা বলতে sir, over to her sir.
কে?
রেহানা আপা, রেহানা আপা।
হ্যাঁ দেখ,
জি স্যার।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ ভাই ইসলাম,
জি, আপনি কই
আমি আমার বাসায়
থাকেন না?
থাকবো না। হ্যাঁ ঠিক আছে।
জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে দক্ষিণ সুদানে কমান্ডার হিসেবে নিয়োজিত সামরিক কর্মকর্তা কর্নেল জি এম রাজীব আহমেদকে নিয়ে প্রশ্নের সৃষ্টি হয়েছে। সরকারের এ নিয়োগদান বাংলাদেশকে ঝুঁকির মধ্যে ফেলতে পারে। কর্নেল রাজীব ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহকারী সামরিক সচিব বা A M S P M ছিলেন। দায়িত্ব পালনকালে তিনি চব্বিশের ছাত্র গণ অভ্যুত্থান দমনে অবৈধ নির্দেশ পালন করে মানবতা বিরোধী অপরাধ করেন বলে অভিযোগ পাওয়া গেছে। ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার আগে তিনি শেখ রেহানাকে সালমান এফ রহমানের সঙ্গে কথা বলিয়ে দেন। ওই কথোপকথনে সামরিক শাসন জারির প্রসঙ্গ আসে। এছাড়া জুলাই গণ অভ্যুত্থান চলাকালে কর্নেল রাজীব বিভিন্ন অবৈধ আদেশ পালন করেন এবং আন্দোলন দমনে বাহিনীর কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ ও সমন্বয় করেন। এ বিষয়ে কিছু ডকুমেন্ট আমার দেশের কাছেও এসেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট এক কর্মকর্তা জানান, জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে কারা যাবেন তা চূড়ান্ত করে থাকে সশস্ত্র বাহিনীর আর্মড ফোর্সেস ডিভিশন। পররাষ্ট্র মন্ত্রণালয় শুধু প্রসেসিংয়ের কাজ করে থাকে। কেউ মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে যুক্ত কিনা সেটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের জানার কথা নয়। বিষয়টি খতিয়ে দেখার দায়িত্ব সশস্ত্র বাহিনীর। রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক ডক্টর দিলারা চৌধুরী কর্নেল রাজীবের বিষয়টিকে অত্যন্ত গুরুতর আখ্যায়িত করে বলেন, মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত এমন একজন কর্মকর্তাকে কিভাবে জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে পাঠানো হলো তা আমার বোধগম্য নয়। তিনি বলেন, জাতিসংঘের সঙ্গে বাংলাদেশের একটি বোঝাপড়া রয়েছে, সেটি হলো মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত কাউকেই শান্তিরক্ষী মিশনে পাঠাবে না বাংলাদেশ। কিন্তু কর্নেল রাজীবের ঘটনাটি আগামী দিনে জাতিসংঘের সঙ্গে বাংলাদেশের ভুল বুঝাবুঝির পাশাপাশি শান্তিরক্ষী মিশনে আমাদের সশস্ত্র বাহিনীর সদস্যদের কাজ করার ক্ষেত্রে ঝুঁকি তৈরি করতে পারে। অধ্যাপক দিলারা চৌধুরী আরও বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের উচিত জাতিসংঘের প্রতি আহ্বান জানানো, তারা যেন বিষয়টি খতিয়ে দেখে। কর্নেল রাজীব দুই হাজার বিশ সালের আগস্টে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহকারী সামরিক সচিব হিসেবে যোগ দেন। পরে কর্নেল পদে তার পদোন্নতি হয়। একই সঙ্গে তাকে উপসামরিক সচিব হিসেবে প্রধানমন্ত্রীর কার্যালয়ে পদায়ন করা হয়। তিনি শেখ হাসিনা এবং মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক আহমেদ সিদ্দিকের খুবই অনুগত ও বিশ্বস্ত ছিলেন। আওয়ামী সমর্থক এই সামরিক কর্মকর্তাকে বিশ্বস্ততার কারণেই সরকারের স্পর্শকাতর জায়গায় পদায়ন করা হয়েছিল।
জানা গেছে, শেখ হাসিনা যে সামরিক বিমানে করে দিল্লি পালিয়ে যান, ওই বিমানে অন্য কর্মকর্তাদের সঙ্গে কর্নেল রাজীবও ছিলেন। শেখ হাসিনাকে দিল্লি পৌঁছে দিয়ে ওই বিমানেই দেশে ফিরে আসেন তিনি। কর্নেল রাজীব একচল্লিশতম লং কোর্সের একজন অফিসার। তার পরিচিতি নম্বর বিএ পাঁচ নয় দুই নয়।
In making him or her into a three zero person.
বর্তমান অন্তর্বর্তী সরকারের ঘোর বিরোধী একজন কর্মকর্তা হওয়া সত্ত্বেও প্রাইজ পোস্টিং হিসেবে সরকার তাকে জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে পাঠিয়েছে বলে জানা গেছে। তাকে টিম কমান্ডার হিসেবে দক্ষিণ সুদানে পাঠানো হয়। মিশন শেষ করে আগামী বছরের ফেব্রুয়ারি মার্চে তার দেশে আসার কথা রয়েছে। সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়ার ফেসবুক পোস্ট থেকে জানা যায়, সেনাপ্রধান থাকাকালে গুমসহ বিভিন্ন অপকর্মে জড়িত সেনা কর্মকর্তা মেজর জেনারেল বরখাস্ত জিয়াউল আহসানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চেয়েছিলেন ইকবাল করিম ভুইয়া। তবে উপসামরিক সচিব কর্নেল রাজীব সহ প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামরিক কর্মকর্তারা তাতে বাধা হয়ে দাঁড়ান।